সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক সবাইকে স্বাগতম জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। দর্শক আজকে আমাদের সামনে এক অসহায় আপু আছে, তার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম পিয়া।
পিয়া, কি খবর?
এই দিনকাল কোনো রকম আর কি চলতেছে।
ও, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে এক নানি আছে,
আর
আর কেউ নাই, পালক।
বাবা মা কি করে?
বাবা মা ছোটকালে ফালিয়ে দিয়ে গেছে, পালক এখন মনে করেন না।
আর আসেনি? এভাবে আপনার জীবন চলতেছে।
হ্যাঁ
আপনি কি পড়াশোনা করেননি?
করতে পারি নাই, বললাম না ছোটবেলা ফেলে দেওয়ার পরে কীভাবে পড়াশোনা করব। পড়াশোনা করার ইচ্ছা ছিল কিন্তু করতে পারি নাই,
কেন করতে পারেননি?
করতে পারি নাই, বাবা নাই মা নাই কাছে, তার জন্য করতে পারি নাই।
আপনার কি ইচ্ছা ছিল না?
ইচ্ছা ছিল কিন্তু পারি নাই।
পারেননি। আপনি তো অনেক আগে একটা প্রতিবেদন করেছি।
হ্যাঁ ওইটা করেছিলাম, মানুষে কেউই করে নাই, মনে করেন আজে বাজে কথা বলছে তো তার জন্য এটা কথা বলি নাই, কেউ সাহায্য করে নাই তার জন্য।
তাহলে এই যে আজকে ভিডিওতে এসেছেন, কি মনের মানুষ খুঁজতে না এমনি?
হ্যাঁ মনের মানুষ যদি কারোর পাই, যদি হেল্প করে, পাশে দাঁড়ায়, সহযোগিতা করে,
হুম,
বুড়া হোক জোয়ান হোক তাকে বিয়ে করব।
বিশে বসার ইচ্ছা আছে।
হুম, যে সাহায্য করবে, হেল্প করবে, পাশে দাঁড়াবে।
তাহলে আপনার বাবা মা কত আগে চলে গেছে?
অনেক আগে, আরো ছোটবেলায়।
ছোটবেলায়।
হ্যাঁ
তাদের জন্য কি মায়া হয় না?
হ্যাঁ মায়া হয়, মা হবে না বাবা মা তো হাজার হইলো, খারাপ হইলেও বাবা মা, ভালো হইলেও বাবা মা, মা হবে না কেন?
তো ঠিক আছে, এই যে ভিডিওটা করেছি দেশে বিদেশে অনেক বেড়া দেখবে, আশা করি আপনাকে অনেকে পছন্দ করবে। সেই ক্ষেত্রে বলেন, পছন্দ বললে কি করবেন? আপনাদের ভিতরে বলে অনেকে প্রতারণা করে,
হ্যাঁ সব হাতের পাঁচটা আঙুলকে এক সমান, আর সব মেয়েরাই কে এক?
তো আপনি বলতে চাচ্ছেন যে আপনি ভালো।
ভালো বলতে কি তাই বললাম, সব মেয়ে কি আর এক? হাতের পাঁচটা আঙুল কি এক সমান?
আপনার বয়স কত হবে?
আমার বয়স পনেরো ষোলো।
হ্যাঁ, পনেরো ষোলো। হ্যাঁ, তাহলে আপনি মনের মানুষ কেমন খুঁজছেন?
হুম, মনের মানুষ যে হেল্প করবে, পাশে দাঁড়াবে, যে সহযোগিতা করবে, বুড়া হোক জোয়ান হোক তারাই বিয়ে করবে।
মানে বুড়ো জোয়ান যেমনই হোক।
হুম,
আচ্ছা, আপনার জীবনে কিরকম কষ্ট অনুভূতি করেছেন?
আমার জীবনে অনেক কষ্ট হয়েছে, সেইটা বইলার কুল করা যাইব না, বলতে গেলে দিন রাত ফুরিয়ে যাবে।
কুল। আচ্ছা, দিন রাত ফোন দরকার নেই, আপনি দুই মিনিট বলেন যে দশ কষ্টটা একটু।
কষ্টটা কি, ছোটবেলা বাবা মা ফেলে দিয়ে গেছে গা, পড়ালেখা করতে পারি নাই, অনেক কষ্ট জীবনযাপন চলছে, খাইতে পারি নাই, যার যার দৌড়ে যাওয়া লাগছে, মনে করে এতে আর বেশি কিছু কি কষ্ট হইতে পারে
কখনো সুখে দেখা পাননি?
না। ইচ্ছা আছে, মনে অনেক আশা আছে, যে আশা করি সবাই তো সুখে থাকতে চায়, ভালো থাকতে চায়, ওরকম ধারণা আছে।
হ্যাঁ, এটা সবাই তো সুখে থাকতে চায়, আপনিও তো সুখে থাকতে চান।
ওইটাই তো। হুম।
আচ্ছা, আমরা ভিডিওর ভিতরে নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বারও দেবো, আপনার জীবনের গল্প শুনতেছি। আচ্ছা, আপনার বাস্তব জীবন নিয়ে এখন কি চিন্তিত?
এখন চিন্তা আছে, আশা করি যদি ভালো মনের মানুষ পাই, যদি যে হেল্প করে পাশে দাঁড়ায়, তারাই মনে কর জীবন সাথী বানাবো।
এটা সত্য নাকি পরে বলবেন যে মোবাইল বন্ধ করে রাখবেন অথবা প্রতারণা করবেন?
না, এটাই সত্য।
এটাই সত্য।
হুম।
আপনার কি এমনি কোনো এভাবে আপনার জীবন চলতেছে না?
হ্যাঁ ভাই।
আপনি এমনি কোনো কি মনের মানুষ খুঁজে পাননি নাকি?
না পাই নাই দেখি তো প্রতিবেদনে আইছে। যদি কারোর পাই তাহলে জীবন সাথী বানাবো।
ও যদি পান,
হুম, তাড়াতাড়ি।
আর না পেলে
আর না পাইলে আর কি করার আছে, কপালে যা থাকবে তাই হইব।
কপালে যা আছে তাই হবে।
হুম।
কেন এই যে ভিডিওটা করেছি যদি মিলে যায় তাহলে কি করবেন?
মিলে তো ভাগ্যই খুলে গেল গা, তাইলে তার কোনো কিছু হয়।
হুম। আচ্ছা, আপনার বাবা থাকতে আপনি কিরকম কষ্ট অনুভূতি করেছেন?
আমার বাবা তো আরো ছোটবেলায় ফালিয়ে দিয়ে গেছে, যখন বুঝমান নাই।
এত কষ্ট করেছেন আপনি এই বয়সে।
হ্যাঁ রে ভাই, আর কই আর অনেক কষ্ট করছি জীবনে, এখন চাই আর কোনো কষ্টই যাতে না হয়।
ও জীবনে চান এখন যে আর কোনো কষ্টই না হয়।
হুম।
ঠিক আছে, এই যে ভিডিওটা করেছি দেশে বিদেশে অনেক ভাইরা দেখবে, আশা করি আপনাকে অনেকে পছন্দ করবে। সেই ক্ষেত্রে কিছু বলেন, যদি আপনাকে বিয়ে করে এখান থেকে নিয়ে যেতে চায় তাহলে কি প্রস্তাব দেবে আপনাকে?
হ্যাঁ, তাও রাজি আছি, বিয়ে করে যেখানে ভালো সেখানে নিলে সেখানেই যাতে রাজি আছি।
যদি বিদেশ নিয়ে যায়?
বিদেশ নিয়ে যাবে তাহলে বিদেশে যাবো গা।
ও ইচ্ছা আছে।
হুম।
তাহলে যদি নিয়ে যায় তাহলে তো আপনার মোবাইল নাম্বার লাগে।
মোবাইল নাম্বার লাগে দেখেই তো মোবাইল নাম্বার দিতেই চাইছি।
ও নাম্বার দিতে আসেন, তা নাম্বারটা কি মুখস্থ আছে?
হুম। না, নাম্বারটা আপনিই বলে দেন।
আমি বলে দেব। ঠিক আছে, নাম্বারটা আমি বলে দিই দর্শকের উদ্দেশ্যে।
পাঁচ
নাম্বারটা দাও, দর্শকের উদ্দেশ্যে বলে দিই। দর্শকে তোমার সাথে সরাসরি কথা বলবে, কথা বলে যদি সহযোগিতা করে এই নাম্বারে সরাসরি তোমার সাথে কথা বলে সহযোগিতা করবে।
ভালো করে ওটাই।
নাম্বারটা আমার সাথে সাথে তুমি বলো। হ্যাঁ, zero one seven six one three six four three double two.
হ্যাঁ, zero one seven six one three six four three double two.
হ্যাঁ, আবার নাম্বারটা বলি। হ্যাঁ, zero one seven six one three six four three double two,
হ্যাঁ, zero one seven Six one three six four three double two.
এটা হলো তোমার নাম্বার।
হ্যাঁ
আচ্ছা, বাস্তব জীবন নিয়ে তুমি তো অনেক চিন্তিত।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তুমি বড় হয়ে কি হতে চেয়েছো
বড় হয়ে অনেক কিছু হইতে চাইছি কিন্তু পারি নাই, দুঃখের বিষয়টাই।
বলো না শুনি, কি হতে চেয়েছো?
বড় হয়ে চাইছি যে ভালো থাকবো, ভালো খাবো, ভালো পরিবেশে চলবো, কিন্তু পারি নাই।
কেন তুমি ভালো খাও না এখন?
না, অনেক কষ্টে আছি।
আমি তো দেখতেছি তুমি ভালোই আছো।
যদি ভালোই খাইতাম তাহলে কি আর প্রতিবেদনে আইতাম?
এটাও ঠিক, মানে দেখতে মনে হচ্ছে তুমি ভালোই আছো,
হুম, পোশাক দেখলে কি মানসি ভালো থাকে?
ঠিক না?
মানসির মনের ব্যাপারটা বুঝতে হইব না।
মানে মন ভালো নেই।
না রে ভাই।
আর তুমি দাদের সাথেই আছো না?
হ্যাঁ,
তোমার দাদের বয়স হয়ে গেছে না নাকি?
অনেক বয়স হয়ে গেছে গা।
অনেক বয়স হয়ে গেছে। তাকে নিয়ে কি চিন্তা করো তুমি
এই তাহলে চিন্তা আছে, অনেক চিন্তা।
বলো তো, কি চিন্তা?
হ্যাঁ, চিন্তা ভাবনা আছে। নানিরা বুড়ো হয়ে গেছে, এখন মনে করেন কার কাছে থাকবো, তার জন্য এই প্রতিবেদনে আইছি।
ঠিক আছে, এই যে ভিডিওটা করেছি দেশে বিদেশে অনেকবারে দেখবে, দেখার পরে যদি কেউ সহযোগিতা করে তোমাকে তোমার নাম্বারে সরাসরি কথা বলে সহযোগিতা করবে।
হুম,
আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, ঠিক আছে?
হুম,
তুমি তো কোনো প্রতারণা করবে না।
না করবো না। আবার যদি কোনো মনে করেন খারাপ লোকে কল দেয়, তাহলে তো ভাই তার লগে প্রতারণাই করা যায়।
কে খারাপ?
অনেকে আছে না ফোন দিয়ে আজে বাজে কথা বলে।
অনেকে আজে বাজে কথা বলে, কি বলে?
হুম, কত কথাই তো বলে। সবাই কি আর ভালো? ভালো আছে, খারাপও আছে, সব জাতেই তো ভালো খারাপ আছে।
হ্যাঁ অবশ্যই। আর মা,
মা বললাম না, মা বাবা দুটোটাই ছোটকালে ফেলে তুই গেছে গা।
তাদের কি মনে পড়ে না তাদের কথা?
তাদের কথা মনে পড়লে কান্না করি, এখন কি করব।
তারা কি কখনো আসে না?
না,
কখনো দেখো না? চলে গেছে তো গেছে,
গেছে অনেক আরো ছোটকালে, মনে করেন অনেক আগে গেছে গা।
আর তো দেখা হবে না মনে হয় এই জন্মে।
না
তোমার তোমার বাস্তব জীবন অনেক কষ্ট না?
হ্যাঁ রে ভাই, অনেক কষ্ট। যদি কোনো মানুষ পাতাম তাহলে এই কষ্টটা ভাগাভাগি করে লইতাম।
মানে ভাগাভাগি করার মানুষ পাচ্ছ না।
না রে ভাই, পাই নাই এখনো।
ঠিক আছে, আমরা আশা করি তুমি তোমার কষ্ট ভাগাভাগি করার মানুষটা পাও। দর্শক উদ্দেশ্যে কিছু বলার আছে তোমার?
না, বলা নাই আর।
আর কিছু বলার নাই, সব বলে ফেলেছ।
হুম,
আর তোমার কি বোন কজন যে বললো?
বোন আমি একলাই ভাই।
আর ভাই?
ভাই দুই ভাই আছে।
ওরা কি করে?
ওরা বিয়ে করে গেছে গা কবে আর।
হ্যাঁ তোমার খবর লয় না। ঠিক আছে আপু, ভালো থাকো, আর তোমার আশা পূরণ হোক।
হুম, দোয়া করেন।
হ্যাঁ, দোয়া করি। দর্শক আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের নাইনটি সিক্স এইচডি টিভি যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের সবাই আমাদের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ছবি তুলে ফেলা দিলাম।